বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আরো একটি মাল্টিমিডিয়া ক্লাস নিয়ে সকলের সামনে উপস্থিত হয়েছি। আমি গাজী মোহাম্মদ এনামুল হক, সিনিয়র প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, সরকারি ফুলতলা মহিলা কলেজ। আমরা গতদিন যে বিষয়টি সম্পর্কে আলোচনা করেছিলাম তার পরের অংশ আজকে আলোচনা করবার চেষ্টা করব। তোমরা জানো যে আমরা আলোচনা করছিলাম সমাজবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় থেকে। এই পঞ্চম অধ্যায়ে যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে পরিবার অন্যতম। আমরা গতদিন জেনেছি পরিবার কাকে বলে, তারপর পরিবারের প্রকারভেদ সমূহ এবং বেশ কিছু প্রকারভেদ আলোচনা করেছি। আজকে বাকি যে প্রকারভেদগুলো রয়েছে সেগুলো আলোচনা করে শেষ করবো আশা করি। তো তোমরা দেখতে পাচ্ছ যে স্বামী স্ত্রীর বসবাসের ভিত্তিতে পরিবার হচ্ছে তিন প্রকার। স্বামী স্ত্রীর বসবাসের ভিত্তিতে তো তিন প্রকার, তার মধ্যে একটি রয়েছে হচ্ছে পিতৃবাস পরিবার, মাতৃবাস পরিবার এবং নয়াবাস পরিবার, তাই না?
নয়
তো এখন এটা আবার কেমন কথা, পিতৃবাস, মাতৃবাস, নয়াবাস, আসলে এটা আবার কোন ধরনের বাস, এরকম একটা প্রশ্ন আসে, তাই না? তো আসলে এ বাস সে বাস নয়, এটা হচ্ছে বসবাস, তাই না? তো তোমরা কি, তোমাদের কি ধারণা আছে যে আসলে পিতৃবাস পরিবার কাকে বলে? যদি ধারণা থাকে তাহলে একটু বলো।
পিতৃবাস পরিবারের যে পরিবারে পিতার বেশি,
যে পরিবারে,
যে পরিবারে পিতার আইন কানুন বেশি, পিতার কথা মতো সবাই চলে বেশি।
তাহলে তো এটা পুরোপুরি বাস হয়ে গেল, এটা তো সে বাস হলো না, আমি যে বাস চাচ্ছি। আর কেউ? হ্যাঁ, বুঝে নাই।
দাদা দাদি সবাই আছে, তার সবাইকে নিয়ে
এই জন্য এই জন্য তো আমি বলছিলাম যে আসলে এ বাস সে বাস নয়, এটা হচ্ছে বসবাস। তাহলে বসবাসের ভিত্তিতে হচ্ছে আহ পরিবার হচ্ছে তিন প্রকার, তাই না? তো এটা হলো, এটা এটা সিম্পল একটা ব্যাপার।
আসলে বিষয়টা হলো এমন, নতুন একটা দম্পতি যখন শুরু হয়, মানে নতুন বিবাহের পর, নতুন বিয়ে হলো, বিয়ে হওয়ার পর তাহলে কি নতুন একটা পরিবার হলো না? এই পরিবারটা যদি ওই যে পুরুষ বিবাহ করলো, ওই যে পুরুষ বিবাহ করলো, সে যদি তার বাবার বাড়িতে থাকে, অর্থাৎ নতুন যে পরিবার হলো, নতুন যে দম্পতি, এরা বিবাহের পর যদি বাবার বাড়িতে থাকে, এটাকে বলা হয় পিতৃবাস, মানে পিতার বাড়িতে বসবাস।
তাহলে মাতৃবাস মানে কি? মাতা মায়ের
ঘর জামাই।
তাহলে সেই হিসাব যদি করি তাহলে মাতৃবাসটা হচ্ছে তার উল্টা, অর্থাৎ নবদম্পতি যখন
বিবাহ।
পুরুষের বাবার বাড়িতে নয়, বরং
মায়ের মানে
স্ত্রীর বাবার বাড়িতে, স্ত্রীর বাবার বাড়িতে
বসবাস।
বসবাস করে, তখন তাকে বলা হচ্ছে মাতৃবাস পরিবার।
তার নয়াবাস মানে কি তাহলে?
এই মাতৃবাস পরিবারটাকে আমরা অনেকখানি আর একটা নাম দিতে পারি,
নতুন নতুন
ঘর জামাই।
ঘর জামাই, তাই না? ঘর জামাই থাকে, এটা হচ্ছে মাতৃবাস পরিবার।
এই জায়গায় বলে ঘর দিয়ে যাবে।
আর নয়াবাস কি?
নয়া ঘর।
নয়াবাস কি? নতুন বাস, তল্লা বাস।
ফাটা বাস।
তাহলে কি বাস? ফাটা বাস। এটা আবার কোন বাস? নয়া বাস। নয়া বাসটা হলো নতুন দম্পতি বিবাহের পর
আলাদা আলাদা।
বাবার বাড়িতেও থাকে না,
মায়ের বাড়িতেও থাকে না, নিজেদের বাড়ি,
মায়ের বাড়িতেও থাকে না।
শ্বশুর বাড়িতেও থাকে না,
নিজের বাড়ি
নতুন একটা জায়গাতে বসবাস করে।
নিজেরা ঘর করে নেয়।
একান্তে।
নয়া মানে কি?
নতুন
নতুন, তার মানে নতুন এক জায়গাতে তারা বসবাস করা শুরু করে, এটা হচ্ছে নয়াবাস পরিবার।
বসবাস। নয়া
তো এবার ছবি দেখো তোমরা, এটা এটা হচ্ছে কি
পিতৃবাস।
পিতৃবাস পরিবার।
পিতৃবাস পরিবার। তার মানে দেখো যে এখানে সন্তানেরা রয়েছে, তারপর নতুন দম্পতি রয়েছে। এই দম্পতি এরা যে ফটো সেশনের মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা তোমার পুরুষ যে ছেলেটি বিয়ে করলো, মানে যে ছেলেটি বিয়ে বিবাহ করলো নতুন, তারা পিতাদের সাথে একসাথে বসবাস করছে। হ্যাঁ, এটা হচ্ছে পিতৃবাস পরিবার। আর এটা হচ্ছে মাতৃবাস পরিবার।
মাতৃ
এটা বিবাহের পর
শ্বশুর
জামাইবাবু শ্বশুর বাড়িতে
ঘর জামাই
বসবাস করে যখন, সেটা হচ্ছে মাতৃবাস পরিবার। আর এইটা দেখো, এখানে কি খুশি, তাই না? শ্বশুর শাশুড়িকেও খাওয়ানো লাগছে না, তাই না? কি বলে ননদদেরও
কাজ করে দেওয়া লাগবে
খাওয়ানো লাগছে না, তারপরে অন্যদেরকেও খাওয়ানো লাগছে না। এই জন্য কি মজার একটা হাসি, তাই না?
কাজ বেড়ে
তো এটা হচ্ছে নয়াবাস, অর্থাৎ বিবাহের পর যখন কোনো দম্পতি নতুন একটা জায়গাতে তাদের আবাসস্থল গড়ে তোলে, সেটা হচ্ছে নয়াবাস। সাধারণত নয়াবাস পরিবারটা কখন গড়ে ওঠে বলতো?
তখন
আলাদা হয়ে
আলাদা হয়ে যায় তখনই তো নতুন করে কেউ যদি মেনে না নেয় এরকম
না বাসায়
বলো?
মানে ও বলতেছে যে অনেকে বাবা মার বিরুদ্ধে বিয়ে করে তখন এই
বিরুদ্ধে। হ্যাঁ,
ঝগড়াঝাটি।
হ্যাঁ বাবা হয় না
হ্যাঁ, ঝগড়াঝাটি একটা কারণ। অনেক বাবা মা চায় যে বিয়ের পরে সব আলাদা করে দিই, এটা একটা হতে পারে। আবার সব থেকে বেশি যেটা দেখা যায় সেটা হলো চাকরিজনিত কারণ। হাজব্যান্ড চাকরি করে ঢাকাতে, তার বাড়ি খুলনায়, তাহলে চাকরিগত কারণে তাকে কিন্তু খুলনায় থাকলে হচ্ছে না, সেক্ষেত্রে তাকে ঢাকাতেই নতুনভাবে বসবাস করা শুরু করতে হচ্ছে। এটা হচ্ছে নয়াবাস। এবার হচ্ছে বংশমর্যাদা এবং উত্তরাধিকারের ভিত্তিতে পরিবার দুই প্রকার, একটা হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার আর একটা হচ্ছে মাতৃসূত্রীয় পরিবার। সূত্রীয় বলতে কি? সূত্র ধরে আসে, ধারাবাহিকতা অনুসারে অনুসারে আসে। তাহলে পিতৃসূত্রীয়টা কি? যখন পিতার বংশমর্যাদা ছেলেরা বা মেয়েরা লাভ করে, যখন পিতার সম্পত্তি
ভাগ করা হয় তখন
ছেলে মেয়েদের উপর বর্তায়। এটা কি সূত্র ধরে আসলো না? বলি না যে পৈতৃক সূত্রে প্রাপ্ত জমি, পৈতৃক সূত্রে পাওয়া, তাহলে এইটাই হচ্ছে পিতৃসূত্রীয়।
হ্যাঁ।
তাহলে এটা হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার। আর মাতৃসূত্রীয় পরিবারটা হচ্ছে যখন মায়ের সূত্র ধরে বংশমর্যাদা লাভ করে এবং সম্পত্তির উত্তরাধিকার হয়ে থাকে।
তো আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাতে সাধারণত দেখা যায় যে আমরা পিতার বংশমর্যাদায় বংশমর্যাদা লাভ করি। পিতা যদি গাজী হয় তাহলে সন্তান গাজী, তার নাতি পুতি যারা তারা গাজী। পিতার যদি সম্পত্তি থাকে সেই সম্পত্তির ভাগিদার হয় ছেলে মেয়েরা, তার ছেলে মেয়েরা আস্তে আস্তে, তাই না? তার মানে কি, এক বংশ থেকে বংশ পরম্পরায় এই সম্পত্তি এবং এই বংশমর্যাদা লাভ করছে, তাই না? গাজীর ছেলে কি আহ অন্য কিছু হতে পারবে? খান হতে পারে?
না।
পারবে না। তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় যে ব্যবস্থাটা প্রচলন রয়েছে এই ব্যবস্থাটায়, আর মাতৃসূত্রটা হচ্ছে ওই যেটা যেখানে মাতাই হচ্ছে সর্বময় ক্ষমতা ক্ষমতার অধিকারী, সেই ক্ষেত্রে দেখা যায় যে মাতার বংশমর্যাদা লাভ করে সন্তানেরা।
সন্তানের
তারা খেয়াল করে দেখো যে আমার বাবা হয়তো গাজী আর মা হচ্ছে
আলাদা
অন্য বংশীয়, অর্থাৎ ধরো মল্লিক, তাই না? তাহলে মল্লিক বংশের হচ্ছে আমার মা আর পিতা হচ্ছে গাজী বংশের, কিন্তু আমরা মল্লিক বংশ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত নই। আমরা বাবার যে বংশ গাজী বংশ, ওই গাজী বংশ অনুসারেই পরিচিত হয়েছি, তাই না? ঠিক তেমনি ভাবে মাতৃসূত্রীয় পরিবারটা হচ্ছে তার ঠিক উল্টা। এটা হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার, ওই পিতার সূত্র ধরেই কিন্তু সন্তানদের উপর আহ বর্তাচ্ছে। আর এটা হচ্ছে মাতৃসূত্রীয় পরিবার, কেমন? এবার হচ্ছে আকারের ভিত্তিতে, আকারের ভিত্তিতে পরিবার তিন প্রকার। আকার মানে
পরিমাণ পরিমাণ
ছোট বড়, আকার মানে হচ্ছে ছোট বড়।
হ্যাঁ
তাহলে প্রথমটি আছে হচ্ছে অনুপরিবার, তারপরে বর্ধিত পরিবার, আর শেষে আছে যৌথ পরিবার।
পরিবার
তুমি বলো যে অনুপরিবার বলতে কি বুঝো?
অনু অনু বলতে ছোট বোঝায়, ক্ষুদ্র ক্ষুদ্র পরিবার।
হ্যাঁ, সেটা কেমন, কত ক্ষুদ্র?
সেটা হলো স্বামী স্ত্রী এরকম।
স্বামী স্ত্রী। তাহলে ওর কথাটা রাইট হয়েছে যে অনুমানের তো ছোট, তাহলে ছোট পরিবার হচ্ছে তোমার যখন হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে যে পরিবারটা গড়ে ওঠে সেটাই হচ্ছে অনুপরিবার। আচ্ছা, তারপরে বর্ধিত পরিবার কি সেটা তুমি বলতে পারো?
তার বর্ধিত পরিবার মানে স্বামী স্ত্রীর সাথে সন্তান আছে।
আর আর কিছু?
ওর থেকে মানে অনুর থেকে একটু বড়।
সেই বড়টা কেমন?
শ্বশুর শাশুড়ি, রাইট। বর্ধিত মানে কি? অনুর থেকে একটু বড়, অনুর থেকে একটু বড়। ভালো হয়েছে, বসো। তাহলে অনুর থেকে যখন একটু বড় তখন আমরা জানি যে সাধারণত শ্বশুর শাশুড়ির সাথে যে বসবাস, তার মানে কি ওখানে আর একটা ফ্যামিলি যোগ হচ্ছে, তাই তো? তাহলে এটা হচ্ছে বর্ধিত পরিবার। আচ্ছা, আর যৌথ পরিবার বলতে কি বুঝি বলো? হ্যাঁ, এটা
ওটা আরো আপনার স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, তারপরে ননদ দেওর, এগুলো যখন আরো বড় হয়।
হ্যাঁ এইটা হচ্ছে আরো বড়, আরো বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যৌথ পরিবার, একান্নবর্তী পরিবার। তাহলে যৌথ পরিবার মানে যেখানে একটা দুইটা পরিবার না, বরং
একাধিক।
দুইয়েরও অধিক, দুইয়েরও অধিক পরিবার একত্রে বসবাস করে। সেইটা কেমন? সেটা যেমন
চাচা চাচি
রাইট, হ্যাঁ, তার মানে কয়েকটা পরিবার। আমার ধরো দাদা দাদি রয়েছে, তাহলে দাদা দাদিদের একটা পরিবার, তারপরে আমার বাবার একটা পরিবার, আচ্ছা চাচাদের একটা পরিবার রয়েছে। তাহলে কয়েকটা পরিবার, চার পাঁচটা পরিবার মিলে যখন একসাথে বসবাস করে, এক হাঁড়িতে রান্না হয়, বড় হাঁড়ির রান্না যেটা, তাই না?
একসাথে
তাহলে ওইটা হচ্ছে যৌথ পরিবার।
যৌথ পরিবার।
এখন আমরা ছবি দেখি, আমরা যেটা ধারণা করলাম, তাহলে অনুপরিবার, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি, তাই না? তারপর বর্ধিত পরিবার, তার থেকে একটু বড়, একটু বড় পরিবার, ঠিক না? একটু বড়, একটু বড় পরিবার। আর সর্বশেষ যে পরিবার, সেটা হলো যৌথ পরিবার, লোক ধরানো দায়, এটা হচ্ছে যৌথ পরিবার।
লাইভে রয়েছে। দলগত বিবাহ।
এর মধ্যে আরেকটি পরিবার রয়েছে, সেটা হলো দলগত বিবাহ ভিত্তিক পরিবার।
দলগত
আচ্ছা, দলগত বিবাহ ভিত্তিক পরিবার সেইটা আবার কি?
মানে অনেক অনেকজনের মিলে একসাথে যেটা যৌথ।
এক বিবাহিত দম্পতির সাথে আরেক বিবাহিত দম্পতি একসাথে থাকা।
আরে দলগত বিবাহ মানে প্রত্যেক কাজই হচ্ছে সেটা
এটা আমি বলি দলগতভাবে, এক দলগতভাবে যখন যখন বিবাহ বিবাহ হয়,
পরিবারের মহিলার সাথে একদল পুরুষের সাথে বিবাহের মাধ্যমে। হয় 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 গণবিবাহ।
হ্যাঁ, বুঝি নাই?
গণবিবাহ। গণবিবাহ মানে একসাথে যে অনেকে বিয়ে দেয়।
এখন পাঁচজন ছেলে মেয়ে একসাথে বিবাহ, পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে একসাথে বিবাহ হয় একই মিশে,
হিন্দুরা যেমন হয়।
ধরো একটা ফ্যামিলিতে যমজ ছেলে আছে বা যমজ মেয়ে, ঝামেলা এড়ানোর জন্য একই দিনে বিয়ে দিয়ে দিল,
সেটাই তো।
এটা হচ্ছে দলগত বিবাহ। আবার আমরা কিন্তু সমাজে আরেকটা বিবাহ প্রচলিত আছে আমাদের সমাজে, সেটা হলো এতিমখানা কেন্দ্রিক বিবাহ। ধরো একটা আহ ছাত্রদের এতিমখানা রয়েছে, আর একটা রয়েছে ছাত্রীদের এতিমখানা। ছাত্র এতিমখানাতে কিছু স্টুডেন্ট তারা মোটামুটি উপার্জনক্ষম হয়ে গিয়েছে, এখন তাদেরকে বিয়ে দিতে হবে। আবার ওইদিকে ছাত্রী এতিমখানা যেটা, সেখানে দেখা গেল বেশ কিছু মেয়েকে বিয়ে দেওয়ার মতন হয়ে গিয়েছে।
তারাও বিবাহ।
তাহলে একই অনুষ্ঠানের মাধ্যমে এই যে দুইটা এতিমখানা, এই এতিমখানার ছেলে এবং মেয়েদেরকে দলগতভাবে কয়েকজনকে যদি বিয়ে দেওয়া হয় তাহলে কি এটা দলগত বিবাহ হয়ে যায়। কেমন? এটাকেই বোঝানো হয়েছে। তো আমরা মোটামুটি যে দুইটা ক্লাস পর্যালোচনা করলাম, তো তাতে করে বিবাহের বেশ কিছু বেশ কিছু ধরন পেয়ে গিয়েছি, তাই না? তো আমার মনে হয় যে পরিবার সম্পর্কে বা পরিবারের শ্রেণী বিভাগ সম্পর্কে আর তেমন কোনো প্রশ্ন থাকার কথা নয়। তো সেই হিসাবে আজকের ক্লাস আমরা আপাতত এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।